এই যে ম্যাডাম, আমাদের এমপ্লয়ি, আপনি আপনার প্যাকেজ এনার উপরে অ্যাপ্লাই করতে পারেন।
তুমি
তুমি?
ইয়ে মানে ম্যাডাম, আপনি কি তাকে আগে থেকে চেনেন?
আরে সে আমার এক্স।
ও
কি বলো না বলো, আমি কিভাবে তোমার এক্স হলাম? তুমি তো আমার ভার্সিটির ছোট বোন।
ছোট বোন? দেখছেন আমার সাথে যে তার রিলেশন হয়ে আমি তার ব্রেকআপও করে ফেলছি, সেভাবে আমি তার ছোট বোন। কি বলদ, এই বলদ নিয়ে আপনি কোম্পানি কিভাবে চালান?
ম্যাডাম, এরকম বলদ না হলে তো এখানে এই কাজ কেউ করতে আসবে না।
তা অবশ্য ঠিকই বলছেন। আমি এখন বক্সিং প্যাকেজ নিব না, আমি এই যে সবচেয়ে যে এই প্যাকেজ, এই যে চৌধুরী প্যাকেজ পঞ্চাশ হাজার টাকা, এটা দেন, এটা নিব।
তাইলে চৌধুরী,
কি বলে এসব? বস, আপনি না বলছিলেন এটা এত টাকা কেউ দিবে না?
আমি তো তাই ভাবছিলাম, এই জন্য তো অনেক টাকা রাখছি, এখন কি করব?
কি হইতেছে
না না কিছু না, আপনি নিশ্চিন্ত থাকেন, আপনার শরীর শক্ত টক্ত আছে, এই একটার বেশি দিতে পারবে না। দেখেন না কিরম শুকনা পটকা পড়ে যাবি।
না না বস, এই চাবুক প্যাকেট যদি আমার উপর অ্যাপ্লাই করে আমি তো একটা খেয়ে মারা যাবো। আমি না না আমি বস, আমি চাকরি করবো না।
না না কি বলেন, প্যাকেজের মাঝখানে চাকরি ছাড়া যায় নাকি? কি আশ্চর্য কথা।
বলছি না আমার টাইম নাই, তাড়াতাড়ি
ম্যাডাম ইয়েস, বিসমিল্লাহ বলে শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পেমেন্টটা ম্যাডাম।
নেন, বেশি আছে, টিপস দিলাম।